আমি দুই মাস জেল খাটলাম, দু তিন লক্ষ টাকা গেল, তারপরেও সামনে কত টেনশন।
যারা মূলত দোষী
দুজন কে কে?
এটা হচ্ছে আপনার রহিম।
হ্যাঁ,
রহিমের নামে আমরা কোনো অভিযোগ করি না। আর কাজল, ওটা আমরা বলি নাই, আমরা বলছিলাম যে কাজল ছিল, কিন্তু পুলিশ নাকি
আমারে বাড়ি থেকে ধরে নিয়ে চলে গেছে থানায়। হ্যাঁ, থানায় নেওয়ার পরে আমার জোর করে সই করাইছি। হ্যাঁ, এই যে স্বাক্ষর।
সেটা কে?
হুম, সে হলো oc oc.
আর বিনোদপুরের ওই ঘটনায় বিনোদপুরের ওই ঘটনায় যারা আসামি, প্রকৃত যারা আসামি ছিল, তাদের একজনের সহযোগী পাশে ছিল, কিন্তু মূল যে আসামিটা সে কিন্তু নাই ও জায়গা।
পুলিশ সুপারের কাছে আসছিলাম অভিযোগ জানার জন্য।
ওনারে যে টাকা দিবে, যে ঘুষ দিবে, সে তার কথাই।
ব্যাপারটা কোনো গুরুত্ব দেয়নি এবং ওনার মতন অযোগ্য ওসি রাজবাড়ী থেকে বয়কট করা হোক। এটা
কোর্টে কেস করার কথা বলছি না, তাহলে আপনি এই জায়গায় আসছেন কেন?
চিকিৎসা না দিয়ে তখন দায়িত্বরত ছিল সদর থানার ওসি মাহবুবুর রহমান।
পুলিশ হচ্ছে জনগণের বন্ধু। একজন নির্যাতিত, অসহায়, নিপীড়িত মানুষের নিরাপত্তার আশ্রয় স্থল হচ্ছে একটি থানা। আর সেই থানার একজন অফিসার ইনচার্জ হচ্ছে সেই থানার জনগণের নিরাপত্তার জায়গায় থাকে। আইন শৃঙ্খলা রক্ষায় তার ভূমিকাই কিন্তু মুখ্য। কিন্তু সেই থানার ওসি অফিসার ইনচার্জ যদি হয়ে যান জুলুমবাজ এবং ঘুষের টাকার বিনিময়ে যদি করেন মামলার পরিবর্তন এবং জুলুম করে যান যদি সেই থানার স্থানীয় বাসিন্দাদের, তবে বিষয়টা আপনি কিভাবে দেখবেন? দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে রাজবাড়ী সদর থানার এমন এক ওসির বিতর্কিত কিছু কর্মকাণ্ড, যা দেখতে চোখ রাখুন আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটিতে। রাজবাড়ী সদর থানার ওসি মাহমুদুর রহমান, তিনি রাজবাড়ীতে আসার আগে আমাদের কাছে তথ্য আসে তিনি ছিলেন চুয়াডাঙ্গায়। চুয়াডাঙ্গা বিএনপির অনেক রাজনৈতিক ব্যক্তিকে তিনি বেধমভাবে প্রতিহিংসার শিকার করেন, তার টার্গেট করেন ছাত্রী।
নেতাকে। আমরা শুনে আসবো প্রথমে এমন এক ছাত্রদল নেতার কথা, যিনি আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সেই ছাত্রদল নেতার উপরে নির্মম অত্যাচার করেছিল। চলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব রায়হান, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। আমি চুয়াডাঙ্গা সদর উপজেলা ছাত্রদলের জয়েন্ট কনভেনার। দু হাজার তেইশ সালে আমার সাথে ঘটে যাওয়া নির্মম এক নির্যাতনের ঘটনা আমি বর্ণনা করছি। ওই দিন আমি সকাল এগারোটার সময় চুয়াডাঙ্গা ঝিনাইদহ মহাসড়কে পাশে একটি চায়ের দোকানে চা পান করছিলাম। ওই সময় চুয়াডাঙ্গা থানায় দায়িত্বরত কিছু পুলিশ, আমার যতটুকু মনে পড়ে এসআই ভবতোষ, এসআই হাসানুজ্জামান হাসান সহ কিছু ফোর্স এসে আমাকে বেধড় মারপিট শুরু করে জিআই পাইপ দিয়ে। আমার এমন পর্যায়ে মারপিট শুরু করে আমার এই হাত আর পা এক পর্যায়ে ভেঙে যায়। আমার হাতের এখনো এই যে এই অবস্থা এখানে, তারপর আমার হাতটা এখনো বাঁকা হয়ে গিয়েছে, আমার এই আঙুল আর এই দুই আঙুল এখনো অকেজো মতো কাজ করতে পারে না, মাঝে মধ্যে অকেজো হয়ে যায়। আমার হাতটা এখনো বাঁকা, মানে সচক্ষে দেখলে আরো ভালো বোঝা যাবে। তো ওই পর্যায়ে অনেক টর্চারিং করে আমার মা, ওখানে সবার সামনে জনসম্মুখে আমার মারে, মেরে তারপরে আমাকে ওই অবস্থাতেই মোটরসাইকেল যোগে চুয়াডাঙ্গা সদর হসপিটালে নিয়ে যায় এবং চিকিৎসা না দিয়ে তখন দায়িত্বরত ছিল সদর থানার ওসি মাহবুবুর রহমান। তিনি তখন আমাকে আরো টর্চারিং করে এবং জোরপূর্বক অনেক জবানবন্দি নেয়, যে সেই সময় আমাদের পরিবারের সাথেও যোগাযোগ করে যে পুলিশ কর্তৃক নির্যাতনের শিকার হয়েছে, এটা জানে কোনো সময় কাউকে বলা যাবে না, এবং এটা যদি বলে তাহলে আমাকে নতুন মামলা রুজু করে এক নম্বর আসামি করে বোমাসহ চালান দেওয়া হবে। ওসি মাহবুবুর রহমান আমাকে এই কথা বলে। তো ওই সময় আমার চিকিৎসার ব্যবস্থা না করেই আমাকে আরো টর্চারিং করে জোরপূর্বক একটা জবানবন্দি নিয়ে নিয়ে এই কথাগুলো বলে আমাকে জেলখানায় প্রেরণ করে। এবং আমি পর্যাপ্ত চিকিৎসার অভাবে, মানে চিকিৎসা পাইনি আর কি, আমি প্রায় আইনি প্রক্রিয়ায় চিকিৎসার জন্য আমি মোট তিয়াত্তর দিন কারাগারে ছিলাম। আমি এর বিচার চাই। আমার দলীয় ঊর্ধ্বতন যারা নেতৃবৃন্দ আছে, আমি এর বিচার এখনো পাইনি, বা আপাতত বাংলাদেশ পরবর্তী সময়ে যাতে বাংলাদেশে আর কোনো এরকম আমার মতো নির্যাতনের শিকার বিনা অপরাধী মানুষের না হতে হয়, পৃক্ত বা সংশ্লিষ্ট যারা আছে আমি সকলের বিচার দাবি করছি।
শুনলাম তো চুয়াডাঙ্গার সেই ছাত্রদলের কথা। তো এখন শুনবো রাজবাড়ী সদর থানায় যখন তিনি আসেন, রাজবাড়ী সদর থানায় সাধারণ মানুষ যারা ভুক্তভোগী, রাজবাড়ী সদর থানায় যারা সেবা নিতে আসেন তাদের সাথে কেমন আচরণ করা হয় সেটাও শুনবো। এবং আমাদের কাছে আরো অভিযোগ রয়েছে, রাজবাড়ী সদর থানায় সাধারণ মানুষরা আসলে তাদেরকে পাঠানো হয় আদালতে। থানা নির্মিত হয়েছে সাধারণ মানুষের সেবার জন্য, কিন্তু আদালতে গেলে সাধারণ মানুষকে গুনতে হয় অনেক টাকা।
বাধ্য করতে থানায় এসে আমি তো আমার জীবনে আমি এইসব জায়গায় কিন্তু আসিনি, আমি কথাবার্তা ঠিক মতো বলতে পারি না। ওসির কাছে গেছি, যাওয়ার পরে এখন ওসি সাহেব কইতেছে যে আপনারা বারবার বলছি না যে এটা আমাদের কিছু করেন নাই, কোর্টে যায় কেস করেন, কোর্টে কেস করার কথা বলছি না, তাহলে আপনি এই জায়গায় আসেন কেন? হ্যাঁ যাই দেখবেলা পরে এসে এই আবার যাই গিয়ে মানে গেলে কিন্তু গেলে যে করে না যে আমি গেছি যে আমার এই রিক্সা চালক আইসে দেখি।
মিয়া ওরফে মাসুদ সদাগর, আমার বাড়ি বাণীবহ বাজার, চার নং ওয়ার্ড বাজার। আমি একটা দীর্ঘদিন ধরে সুপারি ব্যবসা করে আসছি, অপমান আছে। তা আমি কয়েকবার থানাতে গেছি, থানা থেকে অভিযোগ করার পরও থানাতে যে সেবাটা মানুষ পায় বা পাবে আমরা সাধারণ জনগণ, সেই সেবাটা আমি পাইনি। ওসি সাহেব এই ব্যাপারটা কোনো গুরুত্ব দেয়নি এবং ওনার মতন অযোগ্য ওসি রাজবাড়ি থেকে বয়কট করা হোক, এটা আমি আশা করি। এবং জনগণ আমার এই বিষয়টাকে নিয়ে বুঝুক বা দেখুক যে আমাদের রাজবাড়ি শুধু আমি একা নই, আরও অনেক লোক এই ওসি সাহেবের হয়রানি শিকার। তার কারণে এই ওসি সাহেবের কাছে আমি দীর্ঘবার গেছি, আমি কয়েকবার অভিযোগ দিছি, তারপরে জিডি করছি, কোনো আমলে নেয়নি। আমি নিরুপায় হইয়া আমি কোর্টে একটা মামলা দায়ের করি। ওসি সাহেবের যে ব্যবহার করা উচিত, একটা থানা ওসি রাজবাড়ী থানাধীন একটা ওসি সাহেব সেই ব্যবহারটা মানুষ পায় না এবং উনি মানুষের সাথে যেইভাবে আচরণ করার দরকার সেইগুলোতে করেই না। এবং সে এত বড় একটা খারাপ লোক আমার জীবন আমি দেখিনি। তার কাছে গেলে সে মানুষকে তো উপকার করবে দূর থাক, মানুষকে অপকার করে মানুষকে হয়রানি। এবং আমি এই ওসি এই রাজবাড়ির থেকে আমি ওনাকে রাজবাড়ির থেকে ওনার আমি প্রতিবাদ জানাই, ওনাকে এখান থেকে সরাই দেওয়া হোক এবং ওনার কঠোর শাস্তি হোক। এই সত্যতা আমি নিজে আমি ভুক্তভোগী, আমি নিজে ভুক্তভোগী। ওনার মতন একটা খারাপ লোক রাজবাড়ি থানায় নেই।
বিলকিস বেগম।
হুম।
এই পর্যন্ত আমার নামে বিশটা মামলা করা হয়েছে। লাস্টে গত মাসের চার তারিখে একটা মামলা করছে থানায়, ওইটা হলো ওসি স্যার মিলা করছে, নাসিম আক্তার নাসিম নাসিম আক্তার নাসিম মামলা। লাস্টে যে ওই আবার চার তারিখে মামলাটা দিছে। এই মামলার কপি নিয়ে আমি আরও বিশটা মামলার কপি নিয়ে আমি এসপি স্যারের কাছে যাই। এসপি স্যারের কাছে যাওয়ার পরে এসপি স্যার ওসিরে ডেকে নেওয়া হয়েছে। নেওয়ার পরেও হ্যাঁ বলছে যে এতগুলা মামলা হয়েছে, বিশটা মামলা হইলে একটা পরিবারের কি থাকে, একটা পরিবারের কিছুই থাকে না। সেই কথা বলছে। বলার পরে স্যার বললো, ওসি স্যার বললো যে এটা হলো জায়গা জমি নিয়ে। তখন আমি বলছি যে স্যার না, জায়গা জমি নিয়ে না, এটা বিদেশি টাকা নিয়ে আমেরিকা নেবে, এই কথা বলে ওরা নিছে। আমার কাছে সে মার্কেন্টাইল মার্কেন্টাইল ব্যাংকের থেকে বিশ লক্ষ টাকা নিছে। তারপরে এসপি স্যার যেটা বলার দরকার ওনারে বলে দিচ্ছে। এসপি স্যার ভালো কথা বলছে যে এটা এতগুলা মামলা হওয়ার পরে একটা পরিবারের কি থাকে, একটা পরিবার তো কিছুই থাকে না, তাহলে আবার মামলা রেকর্ড আবার কিভাবে যাই না শুনে না যাই না আপনি এই মামলা রেকর্ড করেন বসে বসে, থানায় বসে বসে। ওসির যে ব্যবহারটা মানুষের সাথে করার দরকার, যে একটা সান্ত্বনা দেওয়ার দরকার, যে বিচারটা পাওয়ার দরকার, এই মাহমুদুল্লাহ রহমান ওসি স্যার তা সেটা পাওয়া যায় না। সে এমন মানুষের সাথে ও ই করে, ওর যেটাই দেখলাম যেটা নাকি যেটা অসৎ, যেটা সেই মানুষের সাথে তার চলাফেরা বেশি, সেটা যাচাই করে না, সত্য মানুষগুলো যাচাই করে না। তো ঘটনাগুলো সত্য কি, আমি যদি অপরাধী হই আমারে আমারে বলুক, যে অপরাধী হোক তারও বলুক, সেটা না বলে ওনার নিজের মতো নিজে করে ওনারে যে টাকা দিবে, যে ঘুষ দিবে, সে তার কথা এসে বলবে।
আচ্ছা, একটা বিষয় শুনছিলাম যে এসআই মিকাইল একটা মামলার তদন্ত গেছিল, পরে আপনার কাছে
ও এসআই মিকাইল খুব আমার খামার নিয়ে আমার খামার নিয়ে ওই এসআই মিকাইল একটা কাহিনী। আর ওসির ওসির কাছে আমরা সুস্থ বিচার পাই না। ওসির কাছে আসলেও মিটমিটে হাসে, মনে হয় যে বিয়ে গেছে ওসি ছেলে বিয়ে।
নারী নির্যাতন ও শিশু নির্যাতন একটি স্পর্শকাতর মামলা, এটা আমরা সবাই জানি। সচেতন মহল এই বিষয়টাকে খুবই সেন্সিটিভ ইস্যু হিসেবে দেখে। রাজবাড়ীতে একটি ধর্ষণ মামলার অভিযোগের কপিও পর্যন্ত পরিবর্তন করার বিষয় জানা গেছে। একটি মামলা যখন এজাহারের সময় পরিবর্তন হয়, তখন সেই মামলায় ন্যায় বিচার পাওয়া নিয়ে অনেক সংশয় থেকে যায়। এ বিষয় নিয়ে আমরা কথা বলছি ভুক্তভোগীর সঙ্গে। চলুন শুনে আসি।
আমি বারো তারিখে এসে থানায় অভিযোগ করি যে আমার ধর্ষণের মামলার অভিযোগ করি, কিন্তু এনায়েত দারোগা আমার অভিযোগের কাগজটা পাল্টায়া বা এটা ভুল হয়েছে, এটা কিছু ত্রুটি আছে, আপনি এটা চেঞ্জ করে দিন। তাই আমি যে কম্পিউটারের দোকানতে লেখাইছি সেই কম্পিউটারের দোকান বন্ধ, বন্ধর কারণে উনি আমার বাইরে যেতে দেয় নাই। উনি নিজেই যায় এটা ভুল করে উনি আপোষ চাওয়ার সব কিছু লিখে নিয়ে এসে উনি আমার দিয়ে সই করাইছে। এটা তো আমি জানি না স্যার, কিন্তু আজকে যখন আমার কোর্টে জামিনের ইসে আমার আজকে ডাকছে, হাজিরা দেওয়া হয়েছে, সেখানে বলছে যে উনি আমি আপোষ চাইছি, কিন্তু আমি অভিযোগ করছি স্যার, আমি কেন আপোষ চাবো, কী কারণে চাবো? আমি তো অভিযোগ দিছি, আর আমি একজন ভিকটিম, কেন আমি ওর কাছে আপোষ চাবো, কী কারণে?
এটা এনায়েত স্যার আমার ই ভুল করে উনি ওনাদের কাছ থেকে টাকা খায়া আমার সাথে এরকম প্রতারণা করছে। আমি ওনার বিচার চাই, উনি কেন আমার সাথে এরকম করলো? পুলিশ সুপারের কাছে আইছিলাম অভিযোগ জানার জন্য, দারোগা এরকম কেন করলো? এসপি সাহেবের কাছে আমি সবকিছু বলে গেলাম।
এমনও কিছু মামলা রাজবাড়ী সদর থানায় হয়েছে, ঘটনা ঘটেছে কি ঘটেনি থানায় এজাহার দেওয়া মাত্রই কিন্তু মামলা রেকর্ড হয়ে গেছে, আসামি গ্রেপ্তার হয়েছে। এমন কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরব।
আপনার এই ঘটনাটা, আপনার মাকে যে মারলো, পর আপনি কিভাবে জানতে পারলেন একটু বলেন।
আসলে সব ভোরবেলায় আমি আর আমার ভাই চলে গেছি রাজবাড়ি। আমার ভাই ডিউটিতে, আমি ট্রেনিং সেন্টারে আর কি। তারপরে দুপুরের পরে জানতে পারি আমার ভাগ্নি ফোন দেয় যে বাড়ি মারামারি হয়েছে। তা মা চিকিৎসার জন্য মাকে বলি যে হাসপাতালে নিয়ে যাইতে। তারপরে আমরা বিস্তারিত জানি যে।
আমরা নিশ্চিত হই যে না, ওই দিন মেয়েটা সকাল সাড়ে নয়টা থেকে আমার দপ্তরে উপস্থিত ছিল এবং সে সম্ভবত একটা পর্যন্ত একটা পর্যন্ত এখানে উপস্থিত ছিল, বিউটিফিকেশন পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত। তা এই কারণে আমার দপ্তর থেকে ওই সময় উক্ত দিনে গত পাঁচ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে একটা পর্যন্ত এই আমাদের দপ্তরে এসে উপস্থিত ছিল, এই মর্মে তাকে প্রত্যয়ন প্রদান করেছি।
তো দর্শক, এতক্ষণ তো দেখছিলেন ভিডিও, এখন আপনাদের সামনে উপস্থাপন করব একটি রেকর্ডিং, যা শুনলে রাজবাড়ী সদর থানার ওসি মাহমুদুর রহমানের বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য বেরিয়ে আসবে।
একটা কাজও তো ভালো না, কোনো কাজই ভালো না। ওই ইটা খোলা থেকে হলো প্রত্যেকটা ইটের ভাটা থেকে প্রাথমিক পর্যায়ে যখন ভাটার কাজ শুরু হয় তখন ছিল বিশ করে, তাহলে এখানে সাতচল্লিশ আটচল্লিশটা ভাটা আছে, আমি বিশ হাজার দিয়ে গুণ দাও কয় লাখ হয়। এর পাঁচটা টাকা আমার দেয় নাই। আর বিনোদপুরের ওই ঘটনায় বিনোদপুরের ওই ঘটনায় যারা আসামি, প্রকৃত যারা আসামি ছিল তাদের একজনের সহযোগীর পাশে ছিল, কিন্তু মূল যে আসামিটা সে কিন্তু নাই ও জায়গা, সে কিন্তু আউট, তিনটা আউট, অন্য আসামি দিছে মামলা, এটা নিয়ে তো অনেক কিছু হয়েছে। সেখান থেকে ওইরকম বিশাল একটা অ্যামাউন্ট, মানে প্রত্যেকটা মানে কি যে দশ বিশ পঞ্চাশের নিচে কোনোই নেই।
রাজবাড়ীতে চাঞ্চল্যকর দুটি হত্যাকাণ্ড, একটি বসন্তপুরের রূপন হত্যা আর একটি বিনোদপুরের তানভীর হত্যা। এই দুটি হত্যাকাণ্ডেই নিরপরাধ নির্দোষ মানুষকে যুক্ত করা হয়েছে। পরবর্তীতে চার্জশিট থেকে এদের যারা নিরপরাধ তাদের নাম বাদ পড়ে যায়। আমাদের কাছে আসা তথ্য অনুযায়ী এ মামলায় ব্যাপক অর্থ বাণিজ্যের অভিযোগ রয়েছে সদর থানার ওসি মাহমুদুর রহমানের।
বিরুদ্ধে।
ফোন তো ভিডিও আর একবার ভিডিও করে নেটে ছাড়ছে।
নেওয়ার পরে ওসি, হুম,
তারপর
তারপরে হলো আপনার ওই
রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের রাজাপুরে প্রবাসীর স্ত্রীর গোসলের ভিডিও ধারণ করাকে কেন্দ্র করে সংঘাতের সৃষ্টি হলে বাড়ি থেকে তুলে পিটিয়ে হত্যা করা হয় রূপল শেখ নামে এক যুবককে। নিহত রূপল রাজাপুর গ্রামের জিনাত শেখের ছেলে, পেশায় ভ্যান চালক ছিলেন। গত শুক্রবার ষোলোই মে সন্ধ্যায় নিজ বাড়ি থেকে তুলে নিয়ে তাকে ও পিটিয়ে হত্যা করা হয় বলে অভিযোগ করেছেন পরিবারের সদস্যরা। এ ঘটনায় আঠারো মে রবিবার রূপলের হত্যার প্রতিবাদে আসামিদের গ্রেপ্তারের দাবিতে শ্যাম বিশ্বাস, মুক্তার বিশ্বাস, রাফিজুল বিশ্বাস, রিপন বিশ্বাস, সৌরভ বিশ্বাস, রাসেল বিশ্বাস ও অন্তর বিশ্বাস নামে আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করে এলাকাবাসী। এ সময় রাজবাড়ী সদর থানার এসআই সাব্বির হোসেন মামলার তদন্তে গেলে মূল আসামিদের গ্রেপ্তার না করায় স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। পরে স্থানীয়দের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে হামলার শিকার হন রাজবাড়ী সদর থানার এসআই সাব্বির হোসেন।
পুলিশ আপনাদের মামলা করাইছে?
তবে মামলার বাদী রূপলের মামা কালাম মোল্লা জানান, তিনি নিজেই জানেন না মামলায় আসামি কারা।
আপনি নিজে আপনি নিজে তাহলে মামলা হয়েছে আপনি জানেন?
থানার ওসি তাকে জোর করে ধরে এনে মামলায় স্বাক্ষর করান, আর যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা নির্দোষ।
ওই যাদের নাম দিছেন তাদেরকে আপনি চেনেন? মামলায় যাদের নাম দিছেন আপনি কি
আমরা আমি জানি না কিছু, বুঝছেন, আমি জানি না কিছু। আমারে বাড়ি থেকে ধরে নিয়ে চলে গেছে থানায়। হ্যাঁ, থানায় নেওয়ার পরে আমার জোর করে সই করাইছে। হ্যাঁ, এই যে স্বাক্ষর দাও।
সেটা কে?
হুম, সে হলো oc oc. হুম,
তারপর?
তারপরে হলো আপনার ওই আমারে সারা রাত রাইখে আমার বরে দিয়ে গেছে বাড়ি। হ্যাঁ, কোন চারজন? এই এই চার এই চারজন হলো মজুদ্দি, ফরহাদ, মুন্নু আর হলো জহিরুদ্দিন, জহিরুদ্দিন বিশ্বাস। এই নির্দোষী, এগুলো কেউ দোষী না।
তাহলে ওই কাগজ আপনি স্বাক্ষর করলেন,
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো লেখাপড়ি জানি না। হুম, হ্যাঁ, না, নামও শুনে নাই।
তাহলে আপনার কাছে নাম শোনা নাই?
মামলা করছেন?
হ্যাঁ, না, আমার নিয়ে আইছে।
আপনি নিজেই মামলা করছেন? তাহলে কে নিয়ে আইছে?
হ্যাঁ, স্বাক্ষর দেওয়া হয়েছে আমার দিকে।
কে নিয়ে আইছে?
হ্যাঁ হ্যাঁ,
মামলা হয়েছে আপনি জানেন? মামলা যে হয়েছে আপনি জানেন?
না, আমি তো জানি জানি না।
ওই যাদের নাম দিছেন তাদেরকে আপনি চেনেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এরা এরা নির্দোষী, এরা নির্দোষী।
মামলায় যাদের নাম দিছেন আপনি, আপনি কি মামলা করছেন কোনো?
এরা এরা নির্দোষী, এরা নির্দোষী।
না, আপনি কি আপনি মামলা কাদের নামে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি মামলাও দেইনি তো, আমি মামলা দেইনি তো।
আপনি মামলা কাদের নামে করছেন?
এ বিষয়ে রাজবাড়ী সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাহমুদুর রহমান জানান, ঘটনার সাথে জড়িতদেরকেই গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় জহিরুদ্দিন বিশ্বাস, মইজুদ্দিন বিশ্বাস, ফরহাদ বিশ্বাস, মুন্নু মোল্লা নামে মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে।
ওই রূপলের ভাবে আমাকে কয় যে ওর মাইরে ফেলালি তো আইগেন, তো আইগে আসতেছিলাম এমন সময় একটু পরে বাড়ি ফাড়ি এসে ওই বাড়ি ফাড়তে বাড়ির সামনে যা এখন নিয়ে গেছে।
আচ্ছা।
পরে বাড়ি ফাড়ি গেল। আমি দুই মাস জেল খাটলাম, দু তিন লক্ষ টাকা গেল, তারপরেও সামনে কত টেনশন, চিন্তা ভাবনা ভালো লাগে না। এর কি হবে, কি করবো, এই চিন্তাই তো ভালো লাগতেছে।
আর যারা আমার সন্তানের যারা আমার বুক থেকে এরকম কাড়ে নিল বা আমার বুক খালি করলো, আমি প্রথম থেকেই বলছিলাম যে আমি চাই না যে যারা নির্দোষী তারা শাস্তি পাক। আমি চাই যে আমার সন্তানের যারা এই মানে আপনার এইভাবে শেষ করলো, এমন এইভাবে যে তাদের আমি ফাঁসি চাই।
হুম।
আমরা প্রথম থেকেই এটা আমি বলতেছি, আমি চাই তাদের ফাঁসি হোক।
হুম।
আমি এখনও চাইবো যে যারা দোষী তাদের ফাঁসি হোক।
আর দুই আর এই যে যে দুইজন নিরপরাধ যাদেরকে ধরে নিল,
আর যারা নিরপরাধ তারা মানে তারা ছাড়া পাইছে, তাদের কোনো দোষ মানে তাদের কোনো না না তাদের নামে আমরাই করছিলাম না, অভিযোগ করছিলাম না।
হুম, তাদের নামে তো আপনারা মামলা দিয়েছিলেন।
হ্যাঁ, তাদের নামে আমাদের কোনো অভিযোগও নাই। যারা মূলত দোষী
যে ওই দুজন কার কে কে ছিল?
ওইটা হচ্ছে আপনার রহিম।
হ্যাঁ।
রহিমের নামে আমরা কোনো অভিযোগ করি না। আর কাজল, ওটা আমরা বলি নাই, আমরা বলছিলাম যে কাজল ছিল, কিন্তু পুলিশ নাকি তদন্ত করে জানতে পারছে যে না, কাজল ছিল না।
হুম। তো রহিম কতদিন পরে জেল কাটলো? কাজলটা?
রহিম বোধহয় দেড় দুই মাস ছিল।
হুম।
রহিমের নামে আমাদের কোনো অভিযোগ নাই। প্রথম থেকেই বলছিলাম যে না, রহিমের নামে আমার কোনো অভিযোগ নাই, বলা ছিল এটা।
আচ্ছা।
আমি এখনো বলছি যে রহিমের নামে আমার কোনো।
রুবেল নামে সাবেক এক সেনা সদস্যকে হাতুড়ি দিয়ে পিটিয়ে আহত করা হয়েছে। পরে তাকে রাজবাড়ী সদর হাসপাতালে নেওয়া হয়। তেইশে মার্চ রবিবার রাত পৌনে দশটার দিকে রাজবাড়ী আদর্শ মহিলা কলেজের সামনের সড়কে এ ঘটনা ঘটে। সাবেক এই সেনা সদস্যের দাবি, নাসিমা আক্তার মর্জিনা নামে একজনের সাথে পার্টনারে জমিজমার ব্যবসা ছিল। জমিজমা বিক্রি সংক্রান্ত বিরোধের জেরে তাকে ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে হাতুড়ি পেটা করা হয়। এ সময় তার কাছ থেকে মোবাইল, স্বর্ণের চেইন, নগদ টাকা ছিনিয়ে নেওয়া হয়। এ বিষয়ে রাজবাড়ী সদর থানা অফিসার ইনচার্জ মাহমুদুর রহমান বলেন, পুলিশের মোবাইল টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। হাসপাতালে চিকিৎসাধীন সাবেক সেনা সদস্য ঘটনার সুষ্ঠু বিচার চেয়েছেন প্রশাসনের কাছে।
ছিল নাসিমা আক্তার মর্জিনা এবং তার স্বামী হাসিবুল হাসান, আর হলো শামীম হোসেন এই গ্রুপের লিডার। এই তিনজন।
নেতৃত্বে ওরা ছিল আট নয় জন লোক ছিল।
কয়জন ছিল? কি কি দিয়ে মারছে?
মারছে হাতুড়ি দিয়ে মারছে, হাতুড়ি দিয়ে পিটাইছে বেশি, আর একটা চাকু ছিল, চাকুটা আমি হাতে ধরে।
পুলিশ মানুষের বন্ধু। যদি পুলিশের মধ্যে এমন একজন ওসি বা অফিসার ইনচার্জ আপনার জেলায় থাকে, তাহলে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, পুলিশের প্রতি বিরূপ ধারণা আপনার জন্ম নিতে পারে। তবে সব পুলিশকে কিন্তু এখানে দোষারোপ করা হচ্ছে না। এমন পুলিশ কর্মকর্তা যেন বাংলাদেশ পুলিশে না থাকে এবং পুলিশের গৌরব যেন নষ্ট না করে, সেই প্রত্যাশাই আমাদের সবার।